মেহেরপুর সদর উপজেলার আমঝুপি শিশু-কিশোর সংগঠনের ২৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে আমঝুপি শিশু-কিশোর সংগঠনের সভাপতি মুস্তাক আহমেদ মিলনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যাপ্টেন গনি উল আজম। বক্তব্য রাখেন আমঝুপি শিশু-কিশোর সংগঠনের সাধারণ সম্পাদক আবু সাইদ শুভ, প্রধান উপদেষ্টা আসাদুজ্জামান লিটন, ডাক্তার সোয়াইব হাসান, মেহেদি হাসান সাগর, আমঝুপি নুরানি মাদ্রাসার সভাপতি শামসুল হুদা শিশির, সাংবাদিক রাশেদুজ্জামান, জহুরুল ইসলাম, ডা. আবির হাসান, ডাক্তার মঞ্জুরুল আনাম প্রমুখ। আমঝুপি শিশু-কিশোর সংগঠনের সভাপতি মুস্তাক আহমেদ মিলনের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে অন্যদের মধ্যে আমঝুপি শিশু-কিশোর সংগঠনের সাধারণ সম্পাদক আবু সাইদ শুভ, প্রধান উপদেষ্টা আসাদুজ্জামান লিটন, ডা. সোয়াইব হাসান, মেহেদি হাসান সাগর, ক্যাপ্টেন গনি উল আজম, আমঝুপি নুরানি মাদ্রাসার সভাপতি শামসুল হুদা শিশির, জহুরুল ইসলাম, ডা. আবির হাসান, ডা. মঞ্জুরুল আনাম প্রমুখ উপস্থিত ছিলেন। পরে মরহুম মাসুদুল হাসানের আত্মার শান্তি কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।